পানি শোধনের সংক্ষিপ্ত ইতিহাস। পানি মানেই জীবন, কিন্তু বিশুদ্ধ পানি পাওয়া সব সময় এত সহজ ছিল না। চলুন দেখে নেই পানি শোধনের সংক্ষিপ্ত এক ইতিহাস। প্রাচীনকাল। খ্রিস্টপূর্ব ২০০০ সালের দিকেই মিশরীয় ও ভারতীয়রা বালি, কাকশিলা ও কাঠকয়লা দিয়ে পানি ছেঁকে পান করতেন। পানি ফুটিয়ে খাওয়া ও তামার পাত্রে সংরক্ষণ করাও ছিল প্রচলিত। গ্রিক ও রোমান যুগ। রোমানরা পানির জন্য অ্যাকুয়াডাক্ট বানায় এবং মাটি বসে যাওয়ার পদ্ধতি ব্যবহার করে ময়লা পরিষ্কার করত। এটাই ছিল শুদ্ধিকরণের প্রাথমিক রূপ। ১৭ থেকে ১৮ শতক বিজ্ঞানীরা পানির গুণাগুণ নিয়ে গবেষণা শুরু করেন। মাইক্রোস্কোপ আবিষ্কারের পর পানি থেকে রোগ ছড়ানোর বিষয়টি স্পষ্ট হয়। ১৯ শতক লন্ডন সহ বড় শহরগুলো বালির ফিল্টার ও ক্লোরিন ব্যবহার শুরু করে কলেরা ও টাইফয়েড নিয়ন্ত্রণে আসে। ২০ শতক থেকে আজকের আধুনিক পানি শোধন পদ্ধতিতে রয়েছে multistage filtration, chlorine, ozone, UV treatment, reverse osmosis RO, ultrafiltration ইত্যাদি। এখন শুধু পান করার পানিই নয়, আজকের পানি শোধন পরিবেশ রক্ষা, পুনর্ব্যবহারযোগ্যতা এবং টেকসই ভবিষ্যতের পথ তৈরি করছে।
Green Dot Limited.
গর্বের সাথে এই ঐতিহ্যের ধারক ও বাহক হিসেবে কাজ করছে। বাংলাদেশের প্রতিটি ঘর, প্রতিষ্ঠান ও শিল্প খাতে নিরাপদ ও বিশুদ্ধ পানি পৌঁছে দিতে আমাদের অঙ্গীকার।